এশিয়ান বাছাই পর্বে বাংলার আকাশে নতুন কিছুর বার্তা। সমিত সোমের মতো তারকা ফুটবলারের অভিষেক। 7 মিনিটেই আক্রমণ চালায় সিঙ্গাপুর, কিন্তু বাংলাদেশের ভাগ্যক্রমে বেঁচে যায়। এরপর বাংলাদেশের আক্রমণাত্মক তপু বর্মনের ডান সাইড থেকে আক্রমণ চালালেন, কিন্তু ইজি গোল, সেটাও আবার রাকিব মিস করলেন। দুর্বল শটেই মূলত ঘটেছিল এমন ঘটনা। বাংলাদেশের ভুলে ভরা প্রথমার্ধ, গোলের দেখা অবশ্য পেতে পারতেন। বাংলাদেশের এই ভুলটা সিঙ্গাপুর যেন সুযোগে পরিণত করলেন। এরপর ম্যাচের বয়স তখন ঠিক 30 মিনিট। সমিত সোমের অভিষেকে বাজিমাত। বল টেনে নিয়ে যাচ্ছিলেন, দুর্দান্ত স্কিলের প্রদর্শন করছিলেন, বলটাকে টেনে নিয়ে গেলেন ডিবক্সের ভেতর, তার বল বাড়িয়ে দিলেন তপু বর্মন, এগিয়ে গেলেন, গোলরক্ষককে একা পেলেন সিঙ্গাপুরের, কিন্তু গোল করতে ব্যর্থ হলেন। এরপর মূলত তপু বর্মনের এমন বেখেয়ালিতে মেজাজ হারান Shamit Shome. এরপরে অবশ্য সেই ভুলের মাসুল দিতে হলো বাংলাদেশের। প্রথমার্ধের শেষ ভাগে 44 মিনিটে উল্টো গোল হজম করলো বাংলাদেশ।